হ্যালো এভরিওয়ান, মাউন্টেন কলিং সিরিজের ডে 2 এর মিনি ভ্লগ নিয়ে তোমাদের সকলের কাছে আমি আবারও চলে এসেছি। সেকেন্ড ডেতে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আর আজ আমরা যাচ্ছি গ্যাংটকের সমস্ত লোকাল সাইট সিন করতে, সেই সঙ্গে ইন্দো চায়না বর্ডার দেখতে নাথুলা পাসে। আর গ্যাংটক থেকে বেরোতে গিয়েই জাস্ট ভিড়টা একবার দেখো তোমরাই। যাই হোক, সেই সমস্ত ভিড় ঠেলে আমরা যখন নাথুলার দিকে খানিকটা এগোতে শুরু করলাম, তখন এত সুন্দর ওয়েদার আমরা কিন্তু পেয়েছিলাম। আর যত বেশি উচ্চতা বাড়তে শুরু করছিল পাহাড়ের, ততই কিন্তু ঠান্ডা যেন জাঁকিয়ে বসছিল। আর পথে যেতে যেতে এরকম অসংখ্য ছোট বড় ওয়াটারফল আমরা দেখতে পেয়েছিলাম, যেটা কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। এখানে দেখো, বারবার যেহেতু পিক সিজন, সেই জন্য ভিড়ের কারণে আমাদের দাঁড়িয়ে পড়তে হচ্ছিল। আর নাথুলায় পৌঁছানোর আগে এরকম একটা পারমিট এক জায়গায় করে নিতে হয়, সেই জন্যই আমরা এখন দাঁড়িয়েছি। আর ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গিয়েছি এখন নাথুলা পাসে। খুব কষ্ট করে এতটা ভিড় পেরিয়ে আমরা অবশেষে চলে এসেছি নাথুলার ওপরে ইন্দো চায়না বর্ডার দেখতে। আর এখানে এসে এই ভিউটা জাস্ট তোমরা একবার দেখো, এত সুন্দর লাগছিল। হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু চায়নার সমস্ত বরফে ঢাকা পাহাড়গুলো আমরা খুব সুন্দর দেখতে পেয়েছি। এই দেখো, এইটা হলো ইন্ডিয়া এবং চায়নার মাঝে নোম্যান্স ল্যান্ড। এই ভিউগুলো এনজয় করে ফাইনালি আমরা চলে এসেছি নিচে, কারণ এরপর আমরা কিন্তু যাব ছাঙ্গু লেকে। দেখো, প্রথমেই নাথুলা থেকে নিচে নেমে এসে আমরা পেলাম বরফ। এবারে ট্রিপের প্রথম বরফ, তো কতটা মজা সেটা তো বুঝতেই পারছো। দুজন মিলে এরকম অসংখ্য ফটো সেশন আর ছোট ছোট রিলস বানিয়ে আমরা চলে এলাম ছাঙ্গু লেকে। আর ছাঙ্গু লেকে এসেই প্রথমে আমরা পার হেড 20 রুপিস করে একটা করে টিকিট কেটে নিলাম। আর এখানে এসে যদি চমড়ি গাইয়ের সাথে একটু ফটো বা ভিডিও শ্যুট না করি তাহলে কি হয়, সেটাই কিন্তু করে নিয়েছি। আর চলে এসেছি রোপওয়ের লাইনে। অ্যান্ড ফাইনালি আমাদের টার্নও চলে এসেছে। আর রোপওয়ে থেকে এতটাই সুন্দর লাগে ছাঙ্গু লেককে দেখতে। রোপওয়েতে করে আমরা একটা পাহাড় থেকে চলে গেলাম আরেক পাহাড়ে, আর সেখানে গিয়েও কিন্তু প্রচণ্ড এনজয় করেছি। রোপওয়ে যেখানেই নিয়ে গিয়ে আমাদেরকে নামালো, সেখানকার ভিউগুলোও তোমরা জাস্ট দেখো কতটা সুন্দর। অ্যান্ড ফাইনালি এখানে বেশ খানিকক্ষণ সময় আমরা কাটিয়ে রওনা দিলাম আবার রোপওয়েতে করে নিচের দিকে নামার জন্য। অ্যান্ড then এইখান থেকে আমরা চলে যাচ্ছি এখন হোটেলের দিকে। এইভাবেই শেষ হলো আমাদের ডে 2। অলরেডি ডে 2 এর বড় ভ্লগ চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা জলদি জলদি গিয়ে সেটাকে দেখে নাও। আজকের মতো এতটুকু।